Hi everyone, welcome back to Nasima's cooking recipe. প্রতিদিনের মতো আজকেরও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। ভীষণ মজাদার এই রেসিপিটি, কোনো রকম কোনো জিলেটিন বা আগার আগার পাউডার ছাড়া সুন্দর এই পুডিং রেসিপিটি আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছেন, খেতেও কিন্তু অসাধারণ টেস্ট। তাহলে চলুন দেখে নিন একবার রেসিপিটি কিভাবে বানালাম আমি মিল্ক পুডিংটি। এই পুডিংটি বানানোর জন্য প্রধান উপকরণ হলো দুধ। আমি এখানে হাফ লিটার দুধ নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দুধটা এখানে নিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। চিনির পরিমাণটা আপনারা কিন্তু কম বেশি করে নিতে পারেন, যে যেমন মিষ্টি খায় তেমনভাবেই নিয়ে নেবেন। দুধটা আগে থেকেই জাল করে নেওয়া দুধ। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 6 চামচ মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা ঠান্ডা দুধে গুলিয়ে নিতে হবে, না হলে কিন্তু গরম অবস্থায় দিলে দলা পাকিয়ে যাবে। এখন চিনি আর কর্নফ্লাওয়ারটাকে খুব ভালোভাবে চামচ দিয়ে এভাবে মিক্স করে নেব। পুরোটা যখন মেল্ট হয়ে যাবে তখন আমরা দুধটা গরম বসিয়ে দেব। দুধটা যত ফুটবে এই কর্নফ্লাওয়ারটা কিন্তু খুবই ঘন হয়ে আসবে, একটা সময় বেশ ঠিক হয়ে যাবে, তখন এটাকে নামিয়ে নিতে হবে। তার জন্য 7-8 মিনিট মতো আমি খুব ভালোভাবে জাল করে নিচ্ছি দুধটাকে। 5-6 মিনিট জাল করার পরে দেখুন দুধটা বেশ ঠিক হয়ে গেছে, একদম ঘন একটা গ্রেভি তৈরি হয়ে গেছে। কন্টিনিউয়াস কিন্তু এই পর্যায়ে নাড়াচাড়া করে যেতে হবে, না হলে এই কর্নফ্লাওয়ারটা নিচে বসে যাবে, তখন পোড়া পোড়া গ্যাস উঠবে আর খেতে একদমই ভালো লাগবে না পুডিংটা। এখন এর উপরে আমি দিয়ে দিলাম অল্প একটু লবণ পরিমাণ মতো, আপনারা চাইলে লবণটা স্কিপও করতে পারেন। এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দেব, আর এর থেকে বেশি ফোটানোর কোনো প্রয়োজন নেই। পুডিংটাকে আমি একটা কেক মোল্ডে সেট করতে দেবো, আপনারা চাইলে বাড়িতে থাকা যে কোনো পাত্রে সেট করে নিতে পারেন, তবে অবশ্যই নিচে একটু ঘি ব্রাশ করে নেবেন, তাহলে পুডিংটা খুব ভালোভাবে ছেড়ে আসবে। এখন পুরোপুরি মিক্সচারটাকে এই পাত্রের মধ্যে আমি ট্রান্সফার করে দিয়েছি। এখন একটু ভালোভাবে ট্যাপ করে নিচ্ছি যাতে এর মধ্যে কোনো জায়গায় ফাঁকা না থাকে। এখন এটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। ঠান্ডা হয়ে গেলে এটাকে ফ্রিজে সেট করতে দিয়ে দেবো প্রায় 1 ঘন্টা মতো। যখন এটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে তখন আমরা ফ্রিজ থেকে বের করে নিয়ে আসব। তো দেখুন এটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে আর নিজের থেকেই মোল্ডের পাশ থেকে ছেড়ে আসছে। এখন এটাকে ডিমোল্ড করার জন্য একটা প্লেটের উপরে আমি নিয়ে নিচ্ছি কিছুটা গুঁড়ো দুধ। এভাবে স্ট্রেনার দিয়ে দুধটাকে চারিদিকে স্প্রেড করে দিলাম। এখন এর ওপরে আমি পুডিংটাকে ডিমোল্ড করে নেব। খুব সহজেই ডিমোল্ড হয়ে যাবে, একটু ট্যাপ করতেই দেখুন খুলে চলে আসছে পুডিংটা। আর এর ওপরেও আবার একটু গুঁড়ো দুধ আমি হালকাভাবে ছড়িয়ে দিচ্ছি, তাহলে খেতেও ভালো লাগবে আর দেখতেও বেশ ভালো লাগবে।
তো রেডি হয়ে গেল আমাদের ঠান্ডা ঠান্ডা milk পুডিং। খুবই সহজ বানানো, যে কেউ বানিয়ে নিতে পারবেন। আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, লুকটা দেখুন জাস্ট ওয়াও, এত সুন্দর হয়েছে আর খেতেও অনেক বেশি টেস্টি। অবশ্যই ঠান্ডা ঠান্ডা এটা খাবেন, খুবই ভালো লাগবে। এই ছিল আজকের আমার রেসিপি। তো কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এরকমই নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, টাটা।